বলুন তো সূর্য বানান কোনটা ঠিক, এটা নাকি এটা? আমরা যখন কলম বানান ইংলিশে লিখি তখন কে এর পরে এ এবং এল এর পরে এ পাই। বাংলাতে তো আকার নেয়, তবু এই এটা কোথা থেকে পাই আপনি কি জানেন এ সম্পর্কে? বাংলা থেকে যখন ইংরেজিতে নাম লিখি তখন বি, বয়ের জন্য বি, ভি এবং ডাব্লু আছে। তারপরে আমরা যখন ফ লিখি, ফয়ের জন্য এফ আছে, ph আছে, ভয়ের জন্য ভ, বি, এইচ, এটা কোথায় কখন ব্যবহার হয় আপনি কি জানেন? তো আমি আমার এই সিরিজে নাম লেখার A to Z নিয়ম, অর্থাৎ বিস্তারিত নিয়ম, 15 থেকে 20টি ভিডিও আসবে যেখানে শুধু নাম লেখার নিয়ম সম্বন্ধে আলোচনা হবে। এবং আমি কথা দিলাম এই সিরিজটি কমপ্লিট করলে অবশ্যই তোমাদের যে কোনো নাম যতই কঠিন হোক, যে কোনো জিনিস হোক, মেসেজিংয়ের ক্ষেত্রে হয়, আমরা যখন সোশ্যাল মিডিয়ায় মেসেজ করি, কথা বলি, বাংলা কথা ইংরেজিতে বলি, তখন এটা খুবই সুবিধা হবে। এই সিরিজটা কমপ্লিট করলে প্রত্যেকটা জিনিস ডিটেলসে আলোচনা হবে এবং নাম লেখার প্রত্যেকটা নিয়ম আলোচনা হবে। এই নাম লেখার নিয়মকে ইংরেজিতে বলা হয় Transliteration. এই Transliteration শিখতে গেলে আমরাকে বা প্রতিবর্ণকরণ শিখতে গেলে আমরাকে প্রথম সূত্র নিয়ম মুখস্থ করতে হবে। তো আমি শেষে পাতায় দিয়ে দিচ্ছি, এটা স্ক্রিনশট করে রেখে দেবেন এবং মুখস্থ করে নেবেন। যা আমি বেসিক থেকে অ্যাডভান্স শেখাবো, প্রথম প্রথম সাধারণ নিয়ম আসবে, তারপর আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যাবে, নাম লেখার প্রপার নিয়ম আসবে এবং যত প্রশ্ন থাকবে আপনারা করতে পারেন কমেন্টে, আমি সেটা নিয়ে বিস্তারিত একটা নতুন ভিডিও করবো অথবা কোনো লাইভে এসে আমি এগুলা আলোচনা করে দেবো। তো দেখা হবে এরপরের ভিডিওতে।